এবার পানিহাটির খবরে নজর রাখি। পানিহাটিতে ভুতুড়ে ভোটারের হদিশ পাওয়া যাচ্ছে। পানিহাটির 18 নম্বর ওয়ার্ডে ভুতুড়ে ভোটার নিয়ে তুঙ্গে তরজা। 18 নম্বর ওয়ার্ডে 7 বুথে 7000 ভোটার, আর সেখানে 60 জন ভুতুড়ে ভোটারের অভিযোগ, ভুতুড়ে ভোটার রয়েছে এমনটাই অভিযোগ উঠছে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুবীর। সুবীর, ওই বুথে 60 ভুতুড়ে ভোটার কোথা থেকে এলো, কিভাবে হলো ভুতুড়ে ভোটার?
দেখো, পানিহাটি পৌরসভার 18 নম্বর ওয়ার্ডে 95 থেকে 101 অর্থাৎ 7টি বুথ রয়েছে, সেখানে প্রায় 7000 ভোটার রয়েছে। সেই জায়গা থেকে 60 জন মৃত ভোটার, মানে তারা মারা গিয়েছেন, এবং সেই জায়গা থেকে আরো যে রয়েছে অর্থাৎ 210 জনের মতো ভোটার, তাদের কোথাও তাদের অন্য জায়গায় তারা চলে গিয়েছেন, নিখোঁজ হয়ে গিয়েছেন, অন্যত্র তাদের বিয়ে হয়ে গিয়েছে। এই যে নাম অর্থাৎ মৃত ভোটার 60 এবং 210 ভুয়ো ভোটার অর্থাৎ 270 জনের যে নাম, সেটা কিন্তু ভুয়ো তালিকায় রয়েছে। এবং এই নিয়ে কিন্তু বিজেপি সরব হয়েছে। তারা বলছেন যে এই যে ভুয়ো ভোটার, এই ভোটার দিয়েই কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু নির্বাচনে ভোট করিয়ে গিয়েছে। কিন্তু বিজেপির যে অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করার পাশাপাশি নির্বাচন কমিশনের দিকে কিন্তু ব্যর্থতার যে আঙুল, সেটা কিন্তু তুলেছেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
বেশ, ধন্যবাদ সুবীর।
প্রায় 250 নামের গন্ডগোল রয়েছে, ম্যাক্সিমামটা মৃত, বাংলাদেশে থাকে, এখানকার বিদেশে থাকে, ভারতবর্ষের অন্য রাজ্যে থাকে। যে নামগুলো কাটা হয়নি কোনোদিন, যে নামগুলো তৃণমূল কংগ্রেস ছাপ্পা মারে, এগুলোকে তৈরি করিয়ে রাখা রয়েছে এরমভাবে। একটা ওয়ার্ডে যদি এই 250টা থাকে, তাহলে আমি 35টা ওয়ার্ডে হিসাব করুন।
মৃত ভোটার যদি থেকে থাকে তো সেইগুলোর নাম বাদ দেওয়ার কর্তব্য হচ্ছে তার বাড়ির লোক ডেথ সার্টিফিকেট দিয়ে তার নামগুলো ডিলিট করবে। আর বাকি যদি বিজেপির কাছে কিছু প্রমাণ থাকে সেটা নির্বাচন কমিশনের কাছে দেখা। ভোটের নাম তো আমি তুলি না, আর ভোটার লিস্টও আমি তৈরি করি না, ও তো নির্বাচন কমিশন তৈরি করে। তো নির্বাচন কমিশনকে বলুক, আমাকে বলে কি হবে?
2002 সালে ভোট দিয়েছেন, অথচ কমিশনের আপলোড করা ভোটার লিস্টের নাম নেই। এর পেছনে বিজেপির চক্রান্ত দেখছে তৃণমূল। তাদের দাবি, এটা চুপি চুপি কারচুপি। এই অভিযোগ উড়িয়ে দিয়েছে বিজেপি। এ নিয়ে জেলা শাসকদের থেকে রিপোর্ট তলব করেছে কমিশন।
এসআইআর শুরু হওয়ার আগে কি করে এই কারচুপিটা হতে পারে? এই জন্যই আমরা পরিষ্কার বলছি, চুপি চুপি কারচুপি।
পশ্চিমবঙ্গে শেষবার এসআইআর হয়েছিল 2002 সালে। এই ভোটার তালিকার ভিত্তিতেই এবছর রাজ্যে এসআইআর হচ্ছে। কিন্তু 2002-এর তালিকা ঘিরে ভুরি ভুরি অভিযোগ, যেমন কোচবিহারের মাথাভাঙা। এখানকার পচাগড় গ্রাম পঞ্চায়েত এলাকায় একটি বুথে 425 জনের নাম 2002-এর তালিকা থেকে উধাও বলে অভিযোগ।
77-এ প্রথম ভোট দেওয়ার পরে এই দিনগুলো ভোট দিয়ে আসলাম, এখন দেখি ভোটার লিস্টে নাম নেই।
2002-এর যেটা আমরা খণ্ড লিস্টে বার করলাম, সেখানটা দেখলাম 846টা ভোট আছে শিয়াল, কিন্তু 416টার বাইর হলো, বাকি নামগুলো নাই।
মাথা ভাঙা, ওখানে 2002 সালে মোট ভোটার ছিল 846। 417 নম্বর যে মানুষটি ছিল সেখান থেকে 841 নম্বর যিনি রয়েছেন এই সিরিয়াল নাম্বার, এদের কোনো ট্রেস নেই।
কোচবিহার ২ নম্বর ব্লকের খাপাইডাঙ্গাতেও একই অভিযোগ। স্থানীয়দের অনেকের দাবি, 2002 সালে ভোটার তালিকায় তাদের নাম ছিল, 2024-এর লোকসভা নির্বাচনে ভোটও দিয়েছেন, কিন্তু এখন ভোটার তালিকায় নাম নেই।
Booth number 2, Natabari assembly constituency, Cooch Behar. 2002-এর যে ভোটার লিস্ট তাতে 717টি নাম ছিল। এটা হচ্ছে সেই হার্ড কপিটা। কিন্তু এখন যে অনলাইন যেটা আপলোড করা হয়েছে ওই একই বুথে সেখানে দেখা যাচ্ছে 140। এই 2002-এর ভোটার লিস্ট বলে যেটা এখন ওয়েবসাইটে আপলোড করা হয়েছে তাতে বিপুল পরিমাণ ভোটার নেই। এটা কি করে হতে পারে? তারা কোথায় যাচ্ছেন? তার ব্যাখ্যা কোথায়? আর এসআইআর শুরু হওয়ার আগে কি করে এই কারচুপিটা হতে পারে? এই জন্যই আমরা পরিষ্কার বলছি, চুপি চুপি কারচুপি।
যে কোনো পদ্ধতি করতে গেলে ত্রুটিগত সমস্যা আসতে পারে, সেই সমস্যার ক্ষেত্রে নির্বাচন কমিশনকে জানাতে হবে। নির্বাচন কমিশনের গোটা পদ্ধতিটা যদি এসআইআর আপনারা ভালো করে ওটাকে অ্যানালাইসিস করেন বা দেখেন, তাহলে আপনারা দেখতে পাবেন নির্বাচন কমিশন প্রতি পদে ভুল হলে পরে আমার নাম বাদ চলে গেল ধরুন, তবে কিভাবে ঠিক করবো, তার জন্য ফর্ম নাম্বার বলে দিয়েছে, অর্থাৎ তার জন্য আলাদা ব্যবস্থা রেখেছে, প্রত্যেকটি পদে পদে সেই ব্যবস্থা আছে। সেই ব্যবস্থার লাভটা নিতে হবে তৃণমূল কংগ্রেসকে। তৃণমূল কংগ্রেস তাদের যদি অভিযোগ থাকে, অভিযোগের পরিপ্রেক্ষিতে তারা নির্বাচন কমিশনের কাছে তাদের বক্তব্য রাখবে, নির্বাচন কমিশন উত্তর দেবে।
তৃণমূলের অভিযোগের ভিত্তিতে রিপোর্ট তলব নির্বাচন কমিশনের। উত্তর 24 পরগনা এবং কোচবিহারের জেলা শাসকদের থেকে রিপোর্ট চাওয়া হয়েছে। News 18 Bangla.
জনসংখ্যার বিন্যাস নিয়ে সরব বঙ্গ বিজেপি। সীমান্তবর্তী জেলা জনবিন্যাস পাল্টে যাওয়ার অভিযোগ। ফের সরব বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। বাংলার সীমান্ত জেলার জনবিন্যাস বদলে যাওয়ার অভিযোগ। সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মজয়ন্তী পালন, জন্মজয়ন্তীর অনুষ্ঠানে জনবিন্যাস নিয়ে সরব বিজেপি।
সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশন চলেছে ভারতবর্ষের ওপরে। পশ্চিমবঙ্গকে একটা প্যাসেজ বানিয়ে আজকে সীমাঞ্চল, বনাঞ্চল, ঝাড়খণ্ড, বিহারের ডেমোগ্রাফি পর্যন্ত বদলে যাচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন সীমান্তবর্তী জেলার জনসন্তুলন পাল্টে গিয়েছে। তাই আমাদের একমাত্র লক্ষ্য ভারতবর্ষকে অখণ্ড রাখা।
সীমান্তের জেলায় জনবিন্যাস নিয়ে বিজেপির অভিযোগে পাল্টা তোপ তৃণমূলের।
শমীক ভট্টাচার্য টিয়া পাখি নিয়ে কবে থেকে গণৎকার হয়েছেন আমি জানি না। 2021 সালে জনগণনা সেন্সাস হওয়ার কথা ছিল, যেটা ভারত সরকার করেনি। বাংলাদেশে 1971-এ মুক্তিযুদ্ধের সময় 23% হিন্দু জনসংখ্যা ছিল বাংলাদেশে। আজকে সেই হিন্দু জনসংখ্যা বাংলাদেশে হয়েছে 8%। তারাই শরণার্থী হয়ে ভারতবর্ষে এসেছে এবং তাদের একটা এর ফলে তো পলিটিক্যাল ডিভিডেন্ড শমীক ভট্টাচার্যের পরিবার পেয়েছেন, মানে বিজেপির পরিবার। বর্ডার লাগোয়া সবকটা লোকসভা আসন, এটা বিজেপির জয় জয়কার এই কারণেই ছিল। শমীক ভট্টাচার্য যেটা করছেন উল্টো মিথ্যে প্রচার করছেন। ওনাদের যদি মুরত থাকতো তাহলে সেন্সাস করতেন, দেশের মানুষের সামনে সত্যিটা সামনে আনতেন।
চোলাইয়ের ঠেকে পুলিশের হানা, দাবাং মুডে জগৎবল্লভপুর থানার পুলিশ। আবগারি অফিসের কাছেই চোলাইয়ের রমরমা, গোটা রাত ধরে চোলাইয়ের ঠেকে অভিযান পুলিশের। প্রচুর চোলাই মদ নষ্ট পুলিশি অভিযানে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবাশিস। দেবাশিস, কি খবর?
দেখো, এর আগেও কিন্তু আমরা দেখেছি জগৎবল্লভপুর থানার পুলিশের কিন্তু এই রকম ভূমিকা, যেখানে একেবারে নদী বুকে সেখানে বাহানা দেয়, সেখান থেকে চোলাই ব্যবসা বন্ধ করে। কিন্তু বেশ কয়েকদিন ধরে দেখা গেছিল এই মাজুতে ভেঙে দেওয়া চোলাই মদ ফের নতুন করে চালু হয়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ যে সেখানে আবগারি দপ্তরের একেবারে দপ্তর, তাদের যে অফিস, সেই অফিসের ঢিলছোড়া দূরত্বে এইরকম ভাবে চোলাই ব্যবসা হচ্ছিল। রাতের অন্ধকারে বারবার আবগারি দপ্তরকে জানালেও তারা কোনো রকম পদক্ষেপ নেয়নি। পরবর্তীকালে তারা পুলিশের দ্বারস্থ হয় এবং গতকালই জগৎবল্লভপুর থানার ওসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী সেই এলাকায় অতর্কিতে হানা দেয় এবং সেখানে চোলাই যখন জমা করা রাখা ছিল সেই সময় সেই চোলাইয়ের মদগুলিকে বাজেয়াপ্ত করার জন্য যে বাইক ব্যবহার হচ্ছিল, দুটি বাইক ইতিমধ্যেই ভাঙচুর করা এবং তাদের দুজনকে আটক করা হয়েছে। তবে ব্যবসায়ীদের কাউকে গ্রেপ্তার করতে পারেনি। বাইকের নাম্বার ধরেই সেই চোলাই ব্যবসায়ীদের খোঁজ।
বেশ।
কিছু অঞ্চলে ফিয়াগাছির বাঁধে বেআইনি চুল্লুর ঠেক এবং চুল্লু বিক্রি হয়। তার অপর দিকেই ঠিক আবগারি দপ্তরের অফিস আছে এবং সেখানে আবগারির একটা গাড়ি দাঁড়িয়ে থাকে। অভিযোগ করার পরেও আবগারি দপ্তর কোনো রকম পদক্ষেপ নেয়নি। জগৎবল্লভপুর পুলিশ প্রশাসন এসে বেআইনি চুল্লুর ঠেক ভেঙে তছনছ করে দিয়েছে।